গুড ইভিনিং, চলে এসেছি আজকে একটা সুন্দর ছোট ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে। কাকে নিয়ে এসেছি দেখো ব্লগে, দেখতে পাচ্ছ? গুড্ডুকে নিয়ে এসেছি। আমার শরীরটা খুবই খারাপ হঠাৎ হয়েছে, তো আমি গুড্ডুর সাথে একটু গল্প করছি শুয়ে শুয়ে। গুড্ডু আমার কাছে কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে, তাই না গুড্ডু? তাই তো। আমি যখন গুড্ডুকে প্রথম নিয়ে আসি আমাদের বাড়িতে, তখন গুড্ডু খুব ছোট। সেই ছোট ফটোটা যদি, ছোট্ট মানে ছোট্টবেলাকার ফটোটা যদি পারি তোমাদের সঙ্গে আমি নিশ্চয়ই শেয়ার করে দেবো, তোমরা দেখো। আশা করি তোমাদের খুব কিউট লাগবে ওকে। ছোটোবেলায় ও যতটাই মিষ্টি ছিল, কিন্তু ওর একটু রাগটা বেশি, যার জন্যে ও কাউকেই পছন্দ করে না, মানে পছন্দ করে মানে ঠিক কি বলবো, ওর রাগটা ও চট করেই বহিঃপ্রকাশ করে ফেলে, তাই না গুড্ডু? তা গুড্ডু আমার সাথে কি কথা বলবে? গুড্ডুর সাথে একটু কথা বলা যাক এই ব্যাপারে গুড্ডুর কি মতামত। গুড্ডু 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 গুড্ডু, আগে এরকমভাবেই আমি ওকে ডাকতাম, তাই না গুড্ডু? তাই না গুড্ডু? গুড্ডুর একটুতেই রাগ হয়ে যায়, দেখো কেমন আমাকে কেমন করলো, চুমু দিল না কিন্তু চট করে। দেখো ও গুড্ডু, গুড্ডু একটু বকে দাও তো, ওই যে কে এসছে দেখো তো। হ্যাঁ উঠে পড়ো, খাবে তো, এইটা খুব ভালো চেনে, এই যে খাবে তো, এই বসো। তোকে ওঠানোর একটাই পদ্ধতি, সেটা হচ্ছে খাবার কথা বলা, বুঝছিস? না না, এমনি ও খুব মিষ্টি, খালি আমাদেরই ভুল, একটা ভুল যেটা হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি সেটা। আমাদের যে টাফি ছিল হোয়াইট কালারের, আমার মিল্কি, যে আমার মাম্মাম, সব তোমরা জানো যারা ওকে দেখেছো, সে তো হঠাৎ মারা যায়। এবং আমি টাফির জন্যই গুড্ডুকে নিয়ে আসি আমাদের বাড়িতে, যে গুড্ডু সময় দেবে টাফিকে, কারণ টাফি পুরোপুরি একা থাকতো, আর আমি তো টিউশন বরাবরই করি, বরাবরই বেরিয়ে যেতাম। যেহেতু টাফি একা পড়ে গেছিলো তাই জন্য আমি গুড্ডুকে নিয়ে আসি। কিন্তু টাফির কিন্তু আবার গুড্ডুকে পছন্দ ছিল না, কারণ ও একা মানে একাই থাকতে ভালোবাসে, আর একাই ও আদর খেতে ভালোবাসতো। কেননা ওর বয়স তো অনেক হয়ে গেছিলো। ও যখন এই 10 ইয়ার্স ওল্ড, তখন আমি গুড্ডুকে নিয়ে আসি। যথারীতি ওর অনেকটাই বয়স হয়ে গেছে, মানে টাফির, মানে আমার মাম্মামের। তো গুড্ডুকে তখন আমি নিয়ে আসি। তো ও তো যথারীতি কিছুতেই মেনে নিতে পারে না। গুড্ডু কিন্তু প্রচণ্ড ভালোবাসতো টাফিকে। এখন টাফি যেহেতু নেই, গুড্ডু পুরোপুরি পড়ে গেছে একা, যার ফলে ওর কিন্তু খুব কষ্ট।
যেটা ও মোটেই বহিঃপ্রকাশ করতে পারছে না। আর কীভাবে করে ফেলছে না, আমাদের উপর রাগ দেখিয়ে। যেহেতু ও বেশিরভাগ সময়ই বাধা থাকতো টাফির জন্য, কারণ টাফি ওকে উল্টোপাল্টাভাবে কামড়ে দিত, আর টাফি যেহেতু একটু দুর্বল ছিল বললাম আগেই, সেই জন্য গুড্ডু যেহেতু একটু তাগড়াই, মানে আমি বলি টাফির থেকে তাগড়াই, আমি ওই জন্য গুড্ডুকে ডাকি হচ্ছে বাহুবলী, আর আমার মামামকে ডাকতাম জয় জয় মা রানিমা। ও রানিমা, ও সবসময় রানিমার মতন থাকবে। হ্যাঁ, বাক্স তোমরা সবাই জানো, ওর ভিডিও তোমরা যারা যারা দেখেছো তারা ওকে চেনো জানো, যারা দেখোনি তারা জানবে না। ও সবসময় বালিশের ওপর উঠে বসা, বালিশের ওপরে বিছানা গদিতে বসা, কম্বলের তলায় শোয়া, হ্যাঁ, নতুন নতুন জামা কাপড় পরা, একটু ফ্যাশন করতে ভালোবাসতো। আর গুড্ডু সেরকম অত বাদ বিচার নেই, কিন্তু গুড্ডু এই যে পাশে নিয়ে শুয়েছি, আমি কদিন ধরেই মানে ওকে চেষ্টা করছি ভালোভাবে রাখার, কারণ বড্ড মনটা খারাপ লাগে। ওদেরকে যদি একটু সময় দিতে পারি বাড়িতে থেকে, তাহলে কিছুই না, ওদের একটু ভালো লাগে। কাছে টেনে নিলে ওরা তো একটা মনে করে নিজেদেরকেই যে আমাদেরকে এত দূরে সরিয়ে রাখে, এতটা তুচ্ছতাচ্ছিল্য করে রাখে, আমি ওকে রোজ একা বাক্সে রেখে দিয়ে চলে যাই। তো কোথাও না কোথাও একটা তো ওদের কষ্ট হয়, যেটা ওরা বহিঃপ্রকাশ ওইভাবে করতে পারে না। কিন্তু আমরা অনেক সময় এই বোকামিগুলো করার পরে বলি যে কেন আমার কুকুরটা অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, কেন আমার কুকুরটা এরকম হয়ে গেল। অ্যাকচুয়ালি আমি কুকুর বলে ওকে সম্বোধনই করি না, আমি গুডুন বলি, গুড্ডু বলি, হ্যাঁ, অনেক কিছু নাম। আমি এতটাই ভালোবাসি ওদেরকে যে বিভিন্ন বিভিন্ন নাম আমি ওদের দিয়ে থাকি। টাফির আছে মাম্মাম, নান্তামানি, কত নাম আদর করে যে ডাকতাম, আজ নেই। সত্যি খুব কষ্ট হয়। ও যেভাবে আমাকে বুঝতো, একটা মানুষও বোধহয় আমাকে সেভাবে বুঝতে পারে না। এই হচ্ছে ব্যাপার। আমার শরীর খারাপ হলে পর্যন্ত, এই যে আমার শরীর খারাপ, ওকে পাশের ঘরে রাখা হতো, কারণ গরমকালে পাখা চালানো হতো না, আমার ঠান্ডা যেহেতু কাঁপুনি দিয়ে জ্বর আসে প্রতিটা মুহূর্তেই, যখনই জ্বর আসে আর কি, আর 104 ঠার উঠে যায় আমার জ্বর। সো আমার দুর্বলতার কারণে পাখাটা চালানো হতো না, যেহেতু আমার শীত করবে, সেই জন্য ও কিন্তু পাশের ঘরে একা থাকতো না, গুড্ডু থাকতো, আবার ওর পাপাও থাকতো, কিন্তু ও আমার কাছেই থাকবে, গরমেই থাকবে, এরম একটা ব্যাপার ছিল ওর। ঘুম করছিস? একটু সাড়া দে, ওঠ, খাবো তো এরপর আমরা, রাতে ডিনার করবি তো, চ খাবো তো আমরা। খাবো তো বললে কান একেবারে টুকুং টুকুং হতে থাকে। খাবো তো আমরা, শুধু ওকে লক্ষ্য করে যাও, খাবো তো আমরা বললে কি হয়, খাবো তো আমরা, খাবি না? ওই দেখো, দেখেছো? এবার মুখটা তুলবে আস্তে আস্তে, দেখো, খাবি তো, উঠে পড়। এই দেখো, এটা কে? হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, ক্যামেরায় তুমি এখন তো। হ্যাঁ, এটা কে বলো?
তো আজকে আমার একটু শরীরটা খারাপ এবং আমার আজকে যে টিউশনগুলো সবকটাই ক্যান্সেল হয়েছে, বছরের শেষ, সবাই ঘুরতে যাচ্ছে। যাই হোক যাক, সেটা বড় কথা নয়। বড় কথা আজকে আমার শরীরটাও খারাপ, প্লাস সবাই ঘুরতেও গেছে, মানে লাকিলি আজকে আমার ছুটিটা, মানে সত্যি বলতে যদি আমি যেতাম, আমার আজকে এতটাই কষ্ট হচ্ছে, জ্বরটা নেমেছে আগের থেকে কম, বাট শরীরটা খুব দুর্বল লাগছে। যাই হোক, আজকে কোনো রকমের টিউশন ক্যান্সেল হয়েছে, ভালো লাগছে, শুয়ে আছি, ওর সাথে একটু ওকে সময় দিতে পারছি। যাই হোক, যেটা বলছিলাম, তো ও প্রচণ্ড অ্যাগ্রেসিভ, মানে ওকে যদি জড়িয়ে আমি ধরিও ওর মনে হয় যে আমি ওকে কী করছি ও নিজেই বুঝতে পারে না। সেই বন্ডিংটা টাফির জন্য বলো কি যাই হোক হয়নি। এবার তোমরা জিজ্ঞাসা করতে পারো কেউ কেউ ও কোথায় ছিল। ও ছিল আমার মাম্মামের কাছে। আমার মাম্মামের সঙ্গে ওর আবার খুব ভালো বন্ধুত্ব, যেহেতু মাম্মামের সঙ্গে থাকতো সেজন্য ও একটা চেয়ারের মধ্যেই থাকতো। আর মাম্মাম তো ছেড়ে রাখতো, বেশি বেঁধে রাখতো না। আর আমি ছেড়ে রাখি না কেন, কারণ আছে, ওর একটু না মানে পায়ে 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 ঘোরার ব্যাপার আছে, যেটা মধ্যে ওর পা বা ওকে যদি ওর গায়ে যদি পড়ে যায় কোনো সময়, আমরা তো চলাফেরা করতেই থাকি। আমি ওই যদি তাও তো এখন ছেড়ে রাখি, আগে তো ছেড়ে থাকতেই পারতো না টাফির জন্য। টাফির বক্তব্য ছিল কেন ও খোলা আছে, ওকে সরাও আগে, এরকম একটা ব্যাপার ছিল। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আবার কোনো রকম যদি কোনো ভিডিও ওকে নিয়ে হয়, ওকে শেয়ার করলাম এই কারণেই, আজকে যেহেতু বাড়িতে আছি এক, আর এক হচ্ছে ও আমার সঙ্গে সময় কাটাচ্ছে, আর এই জন্যেই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম আজকে ভিডিওটা। কি বলবো, কি ভিডিও দেবো তোমাদেরকে, সেই জন্যে অনেক দিন পর আবার ভিডিও যাচ্ছে, দেখো, আশা করি ভালো লাগবে। যদি ভিডিওটার মধ্যে কিছু ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার ফেসবুক চ্যানেলকে ফলো করে দিও আর সাবস্ক্রাইব করে দিও আমার ইউটিউব চ্যানেলকে। টাটা করে দাও, টাটা টাটা করে দিয়েছে দুটো কান দিয়ে। চলো টাটা, এখনকার মতন, আবার দেখা হচ্ছে পরে।